আজ আমার ভিডিওটা আমার ছোট্ট ছোট্ট খুদে বন্ধুদের জন্য, যারা সবে সবে অ আ ক খ শিখছে কিন্তু পড়তে চাইছে না, তাদের জন্য। কিভাবে পড়াবে? তুমি যদি নিজে তোমার সন্তানকে পড়াও, কিংবা তুমি যদি তোমার বাড়ির মানে তুমি কোনো অভিভাবক হলে তোমার বাড়ির খুদে সদস্যটিকে পড়াও, কিংবা তুমি যদি কোনো প্রাইভেট টিউটর হও, মানে যা টিউশন পড়াতে চাইছো, তো সেক্ষেত্রে একদম যারা অ আ ক খ শিখছে তাদেরকে যদি পড়াতে চাইছো, সেই ছোট্ট ছোট্ট খুদে বন্ধুদের, আর সেই বাচ্চারা পড়তে চাইছে না, তো তাদের কিভাবে পড়াবে সেই নিয়ে আজকে কয়েকটা ছোট্ট মানে টিপস তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওতে। প্রথম যেটা করবে সেটা হলো, বাচ্চা যখন পড়তে চাইছে না, ধরো বই নিয়ে বসেছো, বই খুলে বসেছো, তো পড়তে চাইছে না, একেবারেই জোর করবে না, কোনোভাবেই জোর করে চোখ দেখিয়ে ভয় দেখিয়ে গায়ে হাত তো একেবারেই নয়, কোনোভাবেই না। বাচ্চাদেরকে সব সময় বন্ধুরা, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, বাচ্চাদেরকে সব সময় খেলার ছলে পড়াতে হয়। হুম, একদম খেলার ছলে, মজার ছলে পড়াতে হয়, যাতে ছোট থেকে বাচ্চারা খুশি খুশি পড়ে। বন্ধুরা, ছোট্ট থেকেই, একদম ছোট্ট থেকেই, যখন থেকে আমার ছোট্ট ছোট্ট খুদে বন্ধুদের ভিত গঠন হচ্ছে, তখন থেকে কিন্তু খেয়াল রেখো ওরা যেন খুশি খুশি শেখে, একদম খুশিতে শেখে। কখনোই প্রেশার ক্রিয়েট করে ওদেরকে কিন্তু শেখাবে না, পড়াবে না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি, ছোট্ট বাচ্চাদের পড়ানোর সব থেকে সহজ উপায় হলো বা সব থেকে সঠিক যে পদ্ধতি সেটা হলো খেলার ছলে শেখানো, মজার ছলে শেখানো। এটা কিন্তু খুব প্রয়োজন। এইভাবে মানে বাচ্চারা যখন সবে মানে একদম প্রথম শিখছে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, এবিসিডি সব কিছুটাই একদম প্রথম যখন শিখছে, খেয়াল রেখো কখনোই যেন ওদের ওপর চাপ সৃষ্টি করে ওদেরকে শেখাবে না। যাই হোক, প্রথম যে কাজটা তোমাদের করতে হবে, প্রথম যে উপায়টা সেটা হলো, যখন বাচ্চাটি পড়তে চাইছে না তখন ওকে তোমার টিচার বানিয়ে দাও। একদম ঠিক, ওদেরকে বা ওকে তোমার টিচার বানিয়ে দাও। তুমি যদি নিজে একজন টিচার হয়ে থাকো বা সন্তানের মা হয়ে থাকো বা বাড়ির অভি অন্য অভিভাবক হয়ে থাকো, যেই হোক না কেন, বাচ্চাটিকে বলো যে তুমি আমার টিচার, তুমি আমায় শেখাও, তুমি আমায় পড়াও। এইভাবে ওর ওপর টিচারের দায়িত্বটা দিয়ে দাও। বাচ্চা যখন নিজে টিচার হয়ে যাবে না, দেখবে ওর খুব মজা আসবে। এবার ওকে বলো যে তুমি আমাকে অ আ হ্রস্বই দীর্ঘ এগুলো শেখাও। এতে কি হবে, বাচ্চাটি যখন তোমাকে শেখাবে এটা অ এটা আ, তখন তুমিও ওর সাথে বলবে এটা অ, এটা আ, এটা হর্ষই। কখনো ভুল করে, মানে ইচ্ছে করে ভুল করে বলবে, আচ্ছা এটা কি ক বা এটা কি হর্ষই, দেখবে মানে বাচ্চা যখন অ আ ক খ ভালোভাবে শিখে যাবে, তখন যদি তুমি ইচ্ছে করে ওর সামনে বলো যে এটা কি অ কিংবা এটা কি ক, তখন বাচ্চা কিন্তু তোমাকে ভুল ধরবে, তোমার ভুলটা ধরবে আর তোমাকে সংশোধন করে দেবে। এতে কি হবে, তুমিও বুঝে যাবে যে তোমার বাচ্চার বা তোমার স্টুডেন্টের অ আ ক খ শেখাটা খুব ভালোভাবে হয়ে গেছে, আর এতে করে কিন্তু ওর প্র্যাকটিসটাও হয়ে যাবে। তাহলে প্রথম যে পদ্ধতিটা সেটা হলো, বাচ্চাকে যখন ও পড়তে চাইবে না বা কখনো ঘুরিয়ে ফিরিয়ে যদি মনে হয় পড়াবে, তাহলে একটা কাজ করো, সন্তানকে বা তোমার স্টুডেন্টকে তোমার টিচার বানিয়ে দাও, তোমাকে পড়াতে বলো। এটা কিন্তু খুব ভালো, মানে একটা ভীষণ ভালো পদ্ধতি আমার মনে হয়, এবং আমি নিজেও করেছিলাম ছোট যখন ছিল আমার ছেলে। এটা গেল প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতিটা হলো বাচ্চাদের গল্প বলে বলে পড়াও। মানে এই যে অ আ ক খ, এই যে অ আ হ্রস্ব দীর্ঘই আর ক খ বা এবিসিডি যখন পড়াবে, ওদেরকে গল্প শুনিয়ে শুনিয়ে পড়াবে। মানে অ আ হ্রস্বই দীর্ঘই এগুলো দিয়ে দিয়ে এক একটা ক্যারেক্টার করে করে গল্প বলে বলে পড়াবে। বাচ্চা যখন গল্প শুনবে দেখবে খুব ভালোভাবে কিন্তু তোমার পড়াটা শুনবে। ওদেরকে যে সবসময় একদম যেরকম নিয়ম মাফিক বই খুলে খাতা খুলে নিয়ম করে অয়ে অজগর আসছে তেড়ে, আয়ে আনারস, হ্যাঁ মানে এই রকমভাবে কিন্তু নিয়ম করেই তোমাকে পড়াতে হবে না। তুমি চাইলে অ আ ক খ দিয়ে সুন্দর করে গল্প বলে, কবিতা বলে, ছড়া বলে তোমার সন্তানকে বা তোমার স্টুডেন্টকে পড়াতে পারো। এই দুটো পদ্ধতি আমি তোমাকে তোমাদের আপাতত বললাম। মানে এই অ আ দিয়ে যখন গল্প বলবে, কবিতা বলবে, মানে বিভিন্ন রকম আরও এরকম ভিডিও কিন্তু আমার চ্যানেল রয়েছে। তোমরা Khudeder Prithibi চ্যানেলে সার্চ করে দেখবে অ আ দিয়ে এরকম আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা সেগুলো দেখতে পারো। তবে আপাতত আজকের জন্য এই দুটো টেকনিক বললাম। বাচ্চা যখন অ আ ক খ পড়তে চাইবে না তখন এই দুটো পদ্ধতিতে পড়াবে, জোর করে পড়াবে না, মজা করে খেলার ছলে পড়াবে। দেখবে তোমার খুদে সদস্যটি, মানে তোমার বাড়ির খুদে সদস্যটি বা তোমার ছোট্ট খুদে স্টুডেন্টটি কিন্তু মজা করে শিখে যাবে আর ও সুন্দরভাবে পড়েও নেবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর তোমার পরিচিতদের সাথে অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।